বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আনবিয়া ওয়াল মুরসালিন, নবীনা ওয়া হাবিবিনা ওয়া কুদওয়াতিনা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত আমার দ্বীনি ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল উসুলু সালাসা ওয়া আদিল্লাতুহা للإمام محمد بن عبد الوهاب الحلقة الثامنة। যে তিনটি মৌলনীতি ও উহার দলিলসমূহ যেটি লিখেছেন ইমাম মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব। আজকে আমাদের এই অষ্টম পর্ব নিয়ে আমরা আলোচনা করব। এই ইমাম মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব আমাদের সপ্তম পর্বতে আমরা আলোচনা করেছিলাম যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মানুষদেরকে এই দুনিয়া থেকে যখন ওরা বিদায় হয়ে যাবে, ওদেরকে আবার জীবিত করা হবে। ওদেরকে আবার জীবিত করার পরে ওদের হিসাব নিকাশ হবে এবং যে নাকি সৎকর্ম করবে তার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পুরস্কার রেখেছেন, তার জন্য জান্নাত রেখেছেন। আর যে নাকি মন্দ কর্ম করবে তার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শাস্তি রেখেছেন। তো মোটামুটি এই কথা আমাদের ছিল সপ্তম পর্বতে। তারপরে ইমাম মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব রাহিমাহুল্লাহ বলতেছেন যে ওমান কাযযাবা বিল বা'সি কাফারা, ওমান কাযযাবা বিল বা'সি কাফারা, যে নাকি এই যে মানুষদেরকে আবার জীবিত করা হবে এই ঈমান যদি না রাখে, মানে কিয়ামতের দিনের উপরে যদি ঈমান না রাখে তাহলে সে কাফির হয়ে যাবে। কারণ কিয়ামতের উপরে ঈমান আনা এটি হলো আমাদের ঈমানের যে ছয়টি স্তম্ভ আছে, ছয়টি রোকন আছে, রোকনের একটি। কোন একজন ব্যক্তি সে যদি সারা জীবন ইবাদত করে কিন্তু কিয়ামতের দিনের উপরে তার ঈমান নেই, এই ইবাদত কোনো লাভ হবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বলে গিয়েছেন যে ঈমানের রোকন ছয়টি, আমানতু বিল্লাহি, মানে ইয়ে বলছে আল ঈমানু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির। এই ওয়াল ইয়াউমিল আখির অর্থ হলো যে কিয়ামতের দিন এবং কিয়ামতের দিন মানুষদেরকে আবার জীবিত করা হবে, তাদেরকে হিসাব নিকাশ করা হবে, এটা হলো আমাদের ঈমানের রোকন। এখানে ইমাম বলতেছে ওয়াদ-দালিলু তাআলা, যে কাফেররা যে নাকি এই কাফেররা আবার যে আমাদেরকে আবার জীবিত করা হবে, কাফেররা এটা অস্বীকার করে, এর দলিল দিচ্ছে যে তিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে তার কোরআন মজিদে বলতেছেন যে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, যা'আমাল্লাযীনা কাফারু আল্লান ইউবআসু কুল বালা ওয়া রাব্বি লাতুবআসুন্না সুম্মা লাতুনাব্বাউন্না বিমা আমিলতুম ওয়া যালিকা আলাল্লাহি ইয়াসীর। এখানে ইমাম মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব যে দলিলটি দিয়েছেন সূরাতুত তাগাবুন থেকে, যে যাআমাল্লাযীনা কাফারু আল্লান ইউবআসু, মানে কাফিররা ধারণা করে যে তাদেরকে আবার জীবিত করা হবে না, এই দুনিয়াতেই তাদের সবকিছু শেষ, মানে আখিরাত বলতে কিছু নেই, তাদেরকে আবার জীবিত করা হবে না। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার নবীকে বলতেছেন, আপনি বলুন আল্লাহর কসম, আল্লাহর শপথ করে বলছি, তোমাদেরকে অবশ্যই তোমাদেরকে আবার জীবিত করা হবে, আবার তোমরা যা যা কর্ম করেছো এই দুনিয়াতে সব বলা হবে। এই তোমাদেরকে জীবিত করা, এগুলো আল্লাহর কাছে খুব সহজ, এগুলো ব্যাপারই না। তারপরে ইমাম রাহিমাহুল্লাহ বলতেছেন যে ওয়া আরসালাল্লাহু জামিআর রুসুলি মুবাশশিরিনা ওয়া মুনদিরিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকল রসুলকে প্রেরিত করেছেন, সকল রসুলকে পাঠিয়েছেন মুবাশশিরিন। মুবাশশিরিন অর্থ সুখবর দেয়, আল মুনদির অর্থ হলো যে নাকি সাবধান করে, সতর্ক করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী রসুলদেরকে পাঠিয়েছেন, রসুলদেরকে পাঠিয়েছেন কি? মানুষদেরকে সুখবর দিবে। কিসের সুখবর দিবে? তোমরা যদি আল্লাহর ইবাদত করো, একমাত্র আল্লাহর ইবাদত করো, সৎকর্ম করো, তোমাদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাত রেখেছেন। এবং অমুনদিরিন, সতর্ক করেছেন যে তোমরা যদি আল্লাহর কথা অমান্য করো, তোমরা আল্লাহর পাপ করো, তোমাদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নাম রেখেছেন, শাস্তি রেখেছেন। এভাবে রাসূলরা মানুষদেরকে সুখবর দিয়েছে এবং সতর্ক করেছে। ওয়াদ-দালিল, এর দলিল কি? আমি আগে বলেছি আমাদের এই ইমাম প্রত্যেকটি কথার সাথে সাথে দলিল দিয়ে যাচ্ছেন।
বলছে রসুলান, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন যে রসুলান মুবাশশিরিনা ওয়া মুনদিরিনা লিআল্লা ইয়াকুনা লিন-নাসি আলাল্লাহি হুজ্জাতুন বা'দার রুসুল। যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই রসুলদেরকে পাঠিয়েছেন মানুষদেরকে সুখবর দিবে এবং সতর্ক করবে, যেন মানুষদের কোনো আল্লাহর কাছে কোনো ওজন না থাকে, মানুষের এই কথা না বলতে না পারে আল্লাহর কাছে, ইয়া আল্লাহ আমাদের কাছে তো কোনো রসুল আসেনি, আমরা বুঝতে পারিনি। না, রসুলদেরকে পাঠানো হয়েছে, কেউ কোনো ওজোর আল্লাহর কাছে সে পেশ করতে পারবে না। তারপর বলতেছেন যে ওয়া আউয়ালুহুম নূহ আলাইহিস সালাম, যে রসুলদের মধ্যে প্রথম রসুলকে, প্রথম রসুল হলো নূহ আলাইহিস সালাম, উনি হলো প্রথম রসুল। কেউ কেউ বলতে পারে যে তো আদম আলাইহিস সালামও তো ছিল নবী। তো মনে রাখবো আমরা আগেও বলেছি এই কথা যে নূহ ছিল প্রথম রসুল, কিন্তু আদম ছিল নবী। তো নবী আর রসুলের মধ্যে পার্থক্য আছে। নবীর মর্যাদা রসুল থেকে আরো বেশি, মানে প্রত্যেক রসুল সে অবশ্যই নবী, কিন্তু প্রত্যেক নবী রসুল নয়। মানে রসুলের মর্যাদাটি বেশি বেশি নবী থেকে। তো আদম ছিল নবী, কিন্তু প্রথম রসুল ছিল নূহ আলাইহিস সালাম। আবার রসুলদের মধ্যেও কিছু কিছু রসুল আছে, তাদেরকে বলা হয় উলুল আদম, মানে ওদের মর্যাদা আরো বেশি। তার মধ্যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নূহ, ইব্রাহিম, মুসা, ঈসা, এই পাঁচজনকে বলা হয় উলুল আদম। আবার এই পাঁচজনের মধ্যে সবচেয়ে বেশি মর্যাদা হলো আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। তো ইমাম বলতেছে ওয়া আউয়ালুহুম নূহ আলাইহিস সালাম, প্রথম রসুল হলো নূহ আলাইহিস সালাম। ওয়া আখিরুহুম মুহাম্মাদুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এবং শেষ রসুল হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওয়া হুয়া খাতামুন নাবিয়্যিন ওয়ালা নাবিয়্যা বা'দাহু, উনি হলেন শেষ নবী এবং উনার পরে কোনো আর নবী রসুল আসবে না। ওয়াদ-দালিলু কাওলুহু তাআলা মা কানা মুহাম্মাদুন আবা আহাদিন মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। এ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হলেন আল্লাহর রসুল এবং তিনি হলেন যে শেষ নবী। ওয়াদ-দালিলু আলা আন্না আউওয়ালাহুম নূহ, যে নূহ যে প্রথম রসুল ছিলেন, এর দলিল হলো যে কওলুহু তাআলা ইন্না আওহাইনা ইলাইকা কামা আওহাইনা ইলা নূহিন ওয়ান নাবিয়িনা মিন বাদি, যে আমি তোমার উপরে, আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছে রাসূলকে, আমরা তোমার উপরে ওহী নাজিল করেছি যেভাবে নাকি ওহী নাজিল করেছিলাম নূহ আলাইহিস সালামের উপরে এবং যেসব নবীগণ নূহ আলাইহিস সালামের পরে এসেছে তাদের উপরেও আমি ওহী নাজিল করেছিলাম। তারপরে ইমাম মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব বলতেছেন যে ওয়াকুল্লু উম্মাতিন বাআসাল্লাহু ইলাইহা রাসূলান মিন নূহিন ইলা মুহাম্মদ ইয়া'মুরুহুম বিইবাদাতিল্লাহি ওয়াহদাহ। বলতেছে ওকুল্লু উম্মাতিন, সব উম্মতের উপরে যেসব নাকি নবী রসুলদেরকে পাঠানো হয়েছে, যেসব রসুলদেরকে পাঠানো হয়েছে নূহ আলাইহিস সালাম থেকে একদম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত, ওদের কাজ ছিল মানুষদেরকে ইয়া'মুরুহুম, মানুষদেরকে আদেশ দিত। কি আদেশ দিত? বিইবাদাতিল্লাহি ওয়াহদাহ, একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করার জন্য। ওয়ায়ানহাহুম আন ইবাদাতিত তাগুত, এবং তাদেরকে নিষেধ করত তারা যেন তাগুতের ইবাদত না করে, মানে তাগুতের ইবাদত করার জন্য তাদেরকে নিষেধ করত। এ তাগুতটা কি? আমাদের এই তাগুতের ব্যাখ্যা একটু পরে আমরা করব ইনশাআল্লাহ। ওয়াদ-দালিলু কাউলু তাআলা, যে নবী রসুল যে মানুষদেরকে আল্লাহর ইবাদত করতে আদেশ করত, তাগুতকে অস্বীকার করার জন্য ওরা আদেশ করত, তাগুতকে অস্বীকার করত। এগুলো দলিল কি? দলিল হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন যে ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতির রাসূলা আন ইবুদুল্লাহা ওয়াজতানিবুত তাগুত, যে আমি প্রত্যেক উম্মতের জন্য রসুলদেরকে পাঠিয়েছি, রসুল পাঠিয়েছি, সুতরাং তোমরা একমাত্র আল্লাহর ইবাদত করো আর এই তাগুত থেকে তোমরা দূরে থাকো। এই ছিল আমাদের অষ্টম পর্ব। আমি সংক্ষেপে অষ্টম পর্ব শেষ করতেছি ইনশাআল্লাহ। আমাদের নবম পর্বতে আমরা ইনশাআল্লাহ এই তাগুত সম্পর্কে আমরা আরো জানতে চেষ্টা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আমরা যা শুনি তা আমল করার তৌফিক দান করেন। ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।